এই বাংলা শেষ হয়ে যাচ্ছে এই ব্যালেন্সের খেলা খেলতে খেলতে দিদি ব্যস্ত জগন্নাথ মন্দির উদ্বোধন করতে দু হাজার চব্বিশ সালের ভোটের আগে অযোধ্যায় দেখেছিলাম নরেন্দ্র মোদী ভগবান রামকে প্রাণ দিচ্ছে প্রাণ দেওয়ার অনুষ্ঠান রাম মন্দিরে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদী সেখানে ভগবান রামকে প্রাণ দান করছেন জীবন দান করছেন সে একইভাবে মোদির পর বাংলার দিদি প্রভু জগন্নাথকে বসিয়ে তাকে প্রাণদান করছেন দেখতে কয়েকদিন আপনারা সারা বাংলার ঘরে ঘরে টিভিতে প্রচার শুনলেন তার দেখলেন দিদি এটাও বলেছে প্রত্যেকের ঘরে ঘরে জগন্নাথের প্রসাদ পাঠিয়ে না হবে দুয়ারে প্রসাদ দিদির পরিকল্পনা তৈরি হয়ে গেছে তাহলে দিদির কাছে দিদির কাছে গুরুত্ব কোথায় প্রাথমিকতা কোথায় এই পীড়িত মানুষগুলো মুর্শিদাবাদের না জগন্নাথের মন্দির জগন্নাথের ধাম আমরা জানি আমাদের প্রাণ দিয়েছে জীবন দিয়েছে ঈশ্বর অথবা আল্লাহ এটা তো জানিও আমরা বিশ্বাস করি হিন্দুরা ঈশ্বর আমাদের সৃষ্টিকর্ত মুসলমানরা বিশ্বাস করে মহান আল্লাহ তালা তার সৃষ্টিকর এই ভারতবর্ষটা কি দেখছি এক ভগবানকে প্রাণ দিচ্ছে মোদী আর আরেক ভগবানকে প্রাণ দিচ্ছে দিদি আপনার মানুষকে প্রাণ না দিয়ে ভগবানকে প্রাণ দিচ্ছেন এ দৃশ্য বড় বিরল কোথায় যাব আমরা কেন হঠাৎ জগন্নাথ আর আর দাম্পতির জন্য এত চিন্তা কেন সেখানে একটাই কারণ সেখানে ভোট রাজনীতি দিদি এটা জানে যে বিজেপির জুজু দেখাবো মুসলমান আমাকে ভোট দিবে চুজু দেখিয়ে ভোট না মুসলমানকে বলবো আমি না থাকলে বিজেপি চলে আসবে বিজেপি এলে এনআরসি হবে আর আমি থাকলে সবকিছু ঠেকিয়ে দেব এই তো গল্প এই তো গল্প আর তো কিছু না তা করতে গিয়ে দেখছে হিন্দু ভোট আমার বিরুদ্ধে চলে আছে এবার হিন্দুকে ম্যানেজ করো হিন্দুকে ম্যানেজ করতে হলে কি করতে হবে জগন্নাথ মন্দির তৈরি করতে হবে সরকারি টাকায় মন্দির মনে রাখবেন সরকারি টাকায় মন্দির আপনার আমার পকেটের টাকায় মন্দির আপনি কি দিয়েছেন আপনি কি তাকে দিয়েছেন যে আপনার টাকায় সে মন্দির সেই মন্দির সরকারি টাকায় কেন হবে সেই টাকা মন্দিরের বোর্ডকে বোঝার চেষ্টা করুন মন্দিরে যেমন ট্রান্সপোর্ট থাকে তেমনি মুসলমানদের সম্পত্তি জনের ওয়ার্কআপ বোর্ড আছে দিদি এই পশ্চিমবঙ্গে যদি জগন্নাথ মন্দিরের নির্মাণের জন্য জগন্নাথ ধাম নির্মাণের জন্য আপনি সরকারি অর্থ ব্যয় করেন বোর্ডের মাধ্যমে মসজিদ নির্মাণেও আপনাকে অর্থ বরাদ্দ করতে হবে তবেই কেন এখানকার কেউ দিব্যি দেয়নি উড়িষ্যা থেকে হায়ার করে নিয়ে আসছেন জগন্নাথকে বাবা প্রভু জগন্নাথকে উড়িষ্যার লোক বলছে যে প্রভু আমাদের এখান থেকে দিদি কি করে কেড়ে নিয়ে যায় চারটে ধাম ভারতবর্ষের হিন্দুদের চারটে ধাম বদ্রীনাথ ধাম দ্বারকা ধাম পুরীর ধাম রামেশরমের ধাম দিদি বলছে আরেকটা ধাম করুন উড়িষ্যা দিদির মাথা ব্যথা নাই যে উড়িষ্যায় ওখানকার পরিযায়ী শ্রমিকদের উপর হামলা হচ্ছে তারা পালিয়ে আসছে তার জন্য মাথা ব্যথা নাই খেয়াল করে দেখবে মহারাষ্ট্রে উত্তরপ্রদেশে রাজস্থানে একের পর এক এলাকায় এই মুর্শিদাবাদ মালদার পরিচয় হামলা হচ্ছে তারা পালিয়ে আসছে তা নিয়ে দিদির মাথা ব্যথা নাই দিদির মাথা ব্যথা জগন্নাথকে নিয়ে পার্টি এমপি যে একদিন কংগ্রেস দলের জেলার সভাপতি ছিল দুর্ভাগ্য মহেবৃণমূল দলের এমপি বলছে যে ঈদের সময় পরিযায়ী শ্রমিকটা মুর্শিদাবাদে এসে দাঙ্গা লাগিয়ে দিল বলুন কে বলছে তৃণমূল দলের এমপি তার আমাদের এখানকার জেলার পরিযায়ী শ্রমিকদের উপরে তখন সবাই চুপ করে বসে আছে দিদি আপনি কথা বলুন সেখানকার মুখ্যমন্ত্রীদের সঙ্গে সেই সব রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলুন আমার জেলার পরিযায় শ্রমিক যেন বিপদে না পড়ে আপনি চুপ করে আছেন আপনি ভারত সরকারের সাথে কথা বলুন আপনার দায়িত্বের মধ্যে পড়ে আপনি চুপ করে আছেন কোভিড যখন হয়েছে তখন আপনি চুপ করেছিলেন এখন পরিযায় সমুদ্র হামলা আপনি চুপ করে আছেন বাংলার মানুষ তার লক্ষ্য পড়ছে